Benvenuti nel nostro canale. সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই মিলে একসাথে শিখব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আজকের প্রথম শব্দ চেয়ার, সেদিয়া। চেয়ার এর ইতালিয়ান শব্দ হচ্ছে সেদিয়া। বন্ধুরা, যে চেয়ারে আমরা বসি এই চেয়ারের ইতালিয়ান হচ্ছে সেদিয়া। পরবর্তী শব্দ টেবিল, অর্থাৎ চেয়ার টেবিল। হ্যাঁ, টেবিল। টেবিলের ইতালিয়ান শব্দ হচ্ছে তাভোলো। তাভোলো শব্দের অর্থ হচ্ছে টেবিল, অর্থাৎ আমরা চেয়ারে বসে টেবিলে কোনো কিছু লিখি। হ্যাঁ, টেবিল, টেবিলের অর্থ হচ্ছে তাভোলো। পরবর্তী শব্দ জগ। জগের ইতালিয়ান শব্দ হচ্ছে ব্রোক্কা। ব্রোক্কা শব্দের অর্থ জগ। পরবর্তী শব্দ গ্লাস। গ্লাস অর্থাৎ পানির গ্লাস, আমরা যে পানি খাই গ্লাস। বিক্কোয়েরে, বিক্কোয়েরে, বিক্কোয়েরে শব্দের অর্থ হচ্ছে গ্লাস। বিক্কোয়েরে এর ইতালিয়ান শব্দ হচ্ছে গ্লাস। পরবর্তী শব্দ কাপ। কাপ এর ইতালিয়ান হচ্ছে তাচ্ছা। তাচ্ছা, তাচ্ছা শব্দের অর্থ কাপ। তার পরবর্তী শব্দ হচ্ছে মগ। মগ এর ইতালিয়ান হচ্ছে বাক্কালে। বক্কালে। মগের ইতালিয়ান হচ্ছে বক্কালে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা 6টি শব্দ শিখলাম প্রথমবারে। পরবর্তী শব্দ বেসিন। বেসিন, বেসিনের ইতালিয়ান শব্দ হচ্ছে বাচিনিল্লা। বাচিনিল্লা। এই বেসিন যেটা আমরা মানে একটু বড় গামলা টাইপের, যেটাতে আমরা এখান থেকে ওখানে সরাতে পারি, এই বেসিনের অর্থ হচ্ছে বাচিনিল্লা। পরবর্তীতে আরেকটা আছে বেসিন। এই বেসিন এর ইতালিয়ান হচ্ছে লাভান্দিনো। লাভান্দিনো অর্থ হলো বেসিন, যে আমাদের রুমের সামনে বা বাথরুমের সামনে যে বেসিন থাকে, এটা হচ্ছে লাভান্দিনো। পরবর্তী শব্দ ডিশ। ডিশ এর ইতালিয়ান হচ্ছে পিয়াত্তো দি পার্তাতা। পিয়াত্তো দি পার্তাতা অর্থ ডিশ বা গামলা।
পরবর্তী শব্দ হাত ধোয়ার বোল। হাত ধোয়ার বোল এর ইতালিয়ান হচ্ছে লাভামানো। লাভামানো। লাভামানো শব্দের অর্থ বোল, হাত ধোয়ার বোল। তারপরের শব্দ হচ্ছে প্লেট। পিয়াত্তো। পিয়াত্তো অর্থাৎ প্লেট, ভাত খাওয়ার প্লেট। পরবর্তী শব্দ বাটি। সিওতোলা। সিওতোলা। সিওতোলা অর্থ বাটি। সিওতোলা অর্থ বাটি। পরবর্তী শব্দ চা। আমরা যে চা খাই, এই চা, চায়ের ইতালিয়ান শব্দ হচ্ছে তে। চায়ের ইতালিয়ান শব্দ তে। পরবর্তী শব্দ কফি। আমরা যে কফি খাই, চা কফি, কফি এর ইতালিয়ান শব্দ হচ্ছে কাফে। কাফে। কাফে শব্দের অর্থ হলো কফি। এরপরের শব্দ দুধ। লাত্তে শব্দের অর্থ দুধ। সেটা হতে পারে গরুর দুধ বা মহিষের দুধ, যে কোনো দুধ। দুধ এর ইতালিয়ান হচ্ছে লাত্তে। পরবর্তী শব্দ চিনি। চিনি এর ইতালিয়ান হচ্ছে জুকেরো। জুকেরো। জুকেরো শব্দের অর্থ চিনি। এরপরের শব্দ বিয়ার। বিয়ারের ইতালিয়ান হচ্ছে বিররা। বিররা। বিররা শব্দের অর্থ বিয়ার। তারপরের শব্দ মদ। মদের ইতালিয়ান হচ্ছে ভিনো। ভিনো শব্দের অর্থ মদ। ভিনো শব্দের অর্থ মদ। মানুষ যে মদ খায় আর কি, হ্যাঁ, মদ খেয়ে মানুষ বিভিন্ন পার্টিতে বা বড় ধরনের প্রোগ্রামে মানুষ মদ খায়। এরপরের শব্দ তেল বা তৈল। তেলের ইতালিয়ান হচ্ছে অলি। অলি শব্দের অর্থ তেল। অলিও। অলিও শব্দের অর্থ তেল। অলিও, অলিও অর্থ তেল। তারপরের শব্দ লবণ। লবণের ইতালিয়ান হচ্ছে সালে। সালে শব্দের অর্থ লবণ। আমরা যে লবণ তরকারিতে দিই আর কি, লবণ। তারপরের শব্দ ময়দা। ময়দা এর ইতালিয়ান হচ্ছে ফারিনা। ফারিনা, ময়দা, আটা বা এই যে রুটি করি আমরা যে ময়দা, হ্যাঁ, এটা হচ্ছে ফারিনা। তারপরের শব্দ চকলেট। চকলেটের ইতালিয়ান শব্দ হচ্ছে চকোলাতে। চকোলাতে।
চকোলাতে শব্দের অর্থ চকলেট। এরপরের শব্দ কেক বা পিঠা। কেক বা পিঠা, আমরা যে দোকানে কেক খাই এই কেক, হ্যাঁ, কেক বা পিঠা এর ইতালিয়ান হচ্ছে তর্তা। তর্তা শব্দের অর্থ কেক। পরের শব্দ আইসক্রিম। জেলাতো। জেলাতো শব্দের অর্থ আইসক্রিম। জেলাতো শব্দের অর্থ হচ্ছে আইসক্রিম। বন্ধুরা, বারবার করে যদি আপনি উচ্চারণ করেন তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। আপনি আমার সাথে খুব দ্রুত শিখতে পারবেন যদি বারবার করে একই শব্দ উচ্চারণ করেন। পরের শব্দ চামচ। চামচের ইতালিয়ান হচ্ছে কুকিয়াও। কুকিআইও। কুকিআইও অর্থাৎ চামচ। পরের শব্দ কাঁটা চামচ। কাঁটা চামচ এর ইতালিয়ান হচ্ছে ফরকেত্তা। ফরকেত্তা। ফরকেত্তা অর্থ কাঁটা চামচ। এরপরের শব্দ ছুরি। ছুরি এর ইতালিয়ান হচ্ছে কলতেল্লো। কলতেল্লো শব্দের অর্থ ছুরি। কলতেল্লো অর্থ ছুরি। এর পরবর্তী শব্দ ফলের ঝুড়ি। ফ্রুত্তিয়েরা। ফ্রুত্তিয়েরা এর অর্থ ফলের ঝুড়ি। এরপরের শব্দ পাত্র। পাত্র এর ইতালিয়ান শব্দ হচ্ছে সত্যকোপ্পা। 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 সত্যকোপ্পা এর অর্থ হলো পাত্র। বন্ধুরা, ভিডিওটি বারবার দেখে, বারবার দেখে আমাদের সাথে একই সাথে উচ্চারণ করবেন, তাহলে খুব দ্রুত আপনি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। হ্যাঁ, আমাদের আজকের সর্বশেষ শব্দ বোতল। বোতল এর ইতালিয়ান শব্দ হচ্ছে বত্তিলিয়া। বত্তিলিয়া শব্দের অর্থ বোতল। বত্তিলিয়া শব্দের অর্থ বোতল, অর্থাৎ যে বোতলে আমরা পানি খাই এই বোতলের ইতালিয়ান হচ্ছে বত্তিলিয়া। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছিলেন, আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সদা সর্বদা নিরাপদে থাকেন। এই প্রত্যাশায় আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সদা সর্বদা নিরাপদে থাকুন। ধন্যবাদ।